আজ শেয়ার করব সামার স্পেশাল রেসিপিতে হারিয়ে যাওয়া একটা রান্না, যেটা প্রায় হারিয়ে যেতে চলেছে বলাই যেতে পারে, কিন্তু সেটা ভীষণ একটা হেলদি এবং সামারের জন্য ভীষণ উপযোগী একটা রান্না। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং আপনারা খুব ভালোভাবে এটা খেয়ে উপকৃত হবেন এই রান্নাটা। আজ দেখাবো পটল লতির একটা রেসিপি। পটল লতি মানে এই যে পটলের এই শাকটা, আশা করি আমাদের জেনারেশন সবাই চেনে, আজকের জেনারেশন হয়তো চিনতে নাও পারে। তো পটল লতি মানে পটলের সে শাকটা ডাঁটা সহ আমি নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এই যে এইভাবে কিছু কিরিকিরিগুলো থাকে ওগুলো ফেলে দিতে হবে, আর এরম করে নখ দিয়ে দিয়ে বা বটি দিয়ে সুন্দর করে আঁশগুলো ছাড়িয়ে নিতে হবে। তবে হ্যাঁ, আমার পটল লতিটা একদম শুকিয়ে গেছিলো, কেননা আমার ম্যাঙ্গালোরে তো এটা পাওয়া যায় না। আমি আনিয়েছিলাম, কলকাতা থেকেই এসেছে ট্রেনে, 2-3 দিন জার্নি করে, তাই শুকিয়ে গেছে। তার জন্য আমি এটাকে আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে এবং উপকৃত হবেন যারা কোনোদিন খাননি, খুব ভালো লাগবে রান্নাটা দেখে। পটল আর আলুকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চলুন যাই এবার রান্নার দিকে। রান্নার দিকে যাওয়াতে কি করব, কড়াই বসিয়ে দিয়েছি। তো যেটা বলছিলাম, এটা একটা হেলদি রান্না। সামারের সময় তেতো খাওয়া, মানে গ্রীষ্মের সময় তেতো খাওয়া খুবই দরকার হেলথের জন্য। তাই জন্য আপনারা যারা কোনোদিন করেননি, রিকোয়েস্ট করবো একবার এই রান্নাটা করে খাবেন, খুবই ভালো লাগবে। ভীষণ সিম্পল একটা রেসিপি, তবুও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কেননা আমি চটপট এই জিনিসগুলো পাই না। হঠাৎ করে যেটা বললাম কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে, তাই জন্য আমি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, বাড়িতেও খাওয়া হবে। বড়ি নিয়ে নিয়েছি, এগুলো ভাজা বড়ি নিয়েছি, একটু ভেঙে ভেঙে নিয়েছি। যে কোনো বড়ি একটু ভেঙে ভেঙে নিয়ে নেবেন, দিয়ে ভেজে নিতে পারেন। তা আমি এখানটায় মটর ডালের বড়ি ভেজে নিয়েছি, সেটা সর্ষের তেল দিয়ে ভেজে নিয়ে নিলাম। চেষ্টা করবেন এই রান্নাটা সর্ষের তেলে করার, তাহলে খেতেও ভালো লাগবে আর ভীষণভাবে হেলদিও হবে। সর্ষের তেলে যে কোনো রান্না শরীরের জন্য খাওয়া খুব ভালো। হয়ে গেছে বড়িটা ভাজা, তুলে নিলাম। এবার এই রান্নার তেলের সঙ্গে আর একটু তেল আমি দিয়ে দিলাম। তো একটু বেশি তেল, একটুখানি বেশি তেল দিলাম, কেননা খুব ভালো লাগে খেতে, যেভাবে তৈরি করবো সেভাবে। এটা অনেকভাবে অনেকে তৈরি করেন, পাতলা ঝোলও খায় অনেকে, তবে আমি একটু ভালোভাবে আজকে যেটা একটু টেস্টি হয় সেটা করে দেখাচ্ছি। তো একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা, মাথাটা এরকম করে কেটে নেব, দিয়ে মাঝখান থেকে স্লিট করে দিয়ে দিব। তো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দেবো। যেটা বলছিলাম যে এই রান্নাটা যারা খায় না পটলতি, একটু তেতো খেতে ভয় পায় বা তেতো খেতে চায় না, এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন খুব ভালোভাবে আশা করি খেয়ে নেবে। এবং বাচ্চাদেরকে বা আজকের জেনারেশন এই খাবারগুলো খেলে একটু নাক সিটকোয়, তো দিয়ে দেখবেন এইভাবে রান্না করে আশা করি খেয়ে নেবে। এবং আমরা তো খুবই ভালোবাসি। দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন ফোড়নে। তো পাঁচফোড়ন অবশ্যই দেবেন, খুব সুন্দর একটা গন্ধ আসবে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পাঁচফোড়ন মিলে। তারপর ধুয়ে রাখা এই সবজিটা দিয়ে দেবো। এই সবজি পাতলা করে পটল আর আলু অবশ্যই চাই, তো আলু পটল তো সবাই পেয়ে যাবেন, তো তাই জন্য কোনো চিন্তা নেই। আমি পটলও এখানকারই একটু পেকে পেকে গেছিলো, তো কিছু করার নেই, আমি যেরম পটল পাই সেরমই দিয়েছি, তো দিয়ে দিলাম। একটু সুন্দর করে হালকাভাবে খোলাভাবে ঢাকবো না কিন্তু, এইভাবেই মিডিয়াম টু হাই আছে সুন্দর করে একটু ভেজে নেব এটাকে, যতক্ষণ পর্যন্ত কালার না ধরছে। দেখতেই পাচ্ছেন পটলগুলো অলরেডি কালার ধরে গেছে। এইভাবে আমরা আস্তে আস্তে করে পটল আর আলুটাকে ভেজে নেব। যদি ভালো লাগে আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার করবেন, আর বাড়িতে একবার রান্না করে খাবেন এরকম করে পটলতির চচ্চড়ি। আর যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করতেই পারি যারা আমার এই ভিডিওটা দেখছেন। একটুখানি হলুদ দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখানে একটা সর্ষে বাটা একটু পাতলা করে বেটে রেডি করে রেখেছি, তার মধ্যে একটুখানি হলুদ মিশিয়ে দিয়েছি, তাই একটু হলুদ সবজিতে দিলাম আর একটু হলুদ এই মশলাটার সঙ্গে রেখেছি। অল্প একটু সর্ষে বাটা পাতলা করে রেডি করে রাখবেন কিন্তু। সর্ষে বাটা যদি না খেতে চান তাহলে পোস্ত বাটা বা সর্ষে বাটা দুটো মিলিয়ে খেতে পারেন, বা একটু পোস্ত দিয়েও করে নিতে পারেন, তবে এতটা টেস্টি হবে না। তাই সর্ষে পোস্ত মিশিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে, বা সর্ষে বাটা দিয়ে করলে দারুণ লাগবে। এবার ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আমাদের পটলতির যে ডাঁটা আর শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো। ডাঁটা আর শাকগুলো আমার খুবই শুকিয়ে গেছে, তাই একটু হতে দেরি লাগবে, তবে আপনারা যখন ফ্রেশ রান্না করবেন তখন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাই আমার একটুখানি টাইম লেগেছিলো, তবে এই রান্নাটা করতে একদম টাইম লাগে না, কিন্তু খেতে বিশ্বাস করুন দুর্দান্ত হয়। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা খাননি রিকোয়েস্ট করব এই পটলতির চচ্চড়ি এই গরমে একবার করে খাওয়ান। আমাদের ওখানে বাজারে সবসময় পাওয়া যায়। তো নিয়ে দিয়ে দিলাম এখানটায় কথা বলতে বলতে নুন যতটা লাগবে ততটা দিয়ে দিলাম, আর একটু ঝালটাকে বাড়ানোর জন্য আমি দিয়ে দিলাম এখানটা একটুখানি হালকা করে লঙ্কার গুঁড়ো, আর দেখতেও একটু ভালো লাগবে। আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, বেশি ঝাল আমি করব না, কারণ এই সব রান্না বেশি ঝাল মোটেই ভালো লাগে না, আর তাহলে তরকারির স্বাদটা পাওয়া যায় না। আর বিশেষ করে আমার কাছে তো এগুলো অমূল্য সম্পদ, কারণ আমি এগুলো পাই না। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, এই 5 মিনিট ঢেকে দেবো। ঢেকে দিয়ে আমি 5 মিনিট পর ফিরে আসলাম। 5 মিনিটের মধ্যে আমি কিন্তু একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে, আর হালকা হালকা জল বেরিয়েছিল এবং আলুটাও আমি একটু চেক করে নিলাম, তো আলুটা সেদ্ধ হয়নি, তো তার মানে এখনও রান্নার অনেকটা একটু দেরি আছে। তো চলুন আমি চেক করে নিলাম, তারপর একটু হালকা হাতে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপর আমাদের যে মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম, মানে সর্ষে বাটাটা পাতলা করে করে দেবেন কিন্তু। আর বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। তো আমি চেষ্টা করব এইটুকু জলে যেন হয়ে যায়। আপনারা যখন বাড়িতে করবেন অবশ্যই এইভাবেই হয়ে যাবে, কিন্তু যেহেতু ওই যে বললাম আমারটা শুকানো একদম প্রায় শুকিয়ে গেছিলো, তবুও আমি ফেলিনি। আমি এগুলো জিনিস পাই না, বারবার বলছি, আপনাদের হয়তো একটু বোর লাগবে শুনতে, আমি কিন্তু ভীষণ মানে আবদারের সাথে রান্নাটা করছি এবং খুব আগ্রহের সাথে করছি, তাই জন্য আপনাদেরকে এটা বারবার বলছি। দিয়ে দিলাম বড়ি ভাজাটা। এই সময় বড়ি ভাজাটা দিয়ে দেবেন, তাহলে বড়ি ভাজাটা সেদ্ধ হয়ে যাবে, তাহলে সে খেতে সুন্দর লাগবে। চেষ্টা করব এই জলে যাতে রান্নাটা আমাদের হয়ে যায়। আপনারাও তাই বাড়িতে চেষ্টা করবেন, যেটুকু দিলাম বাটি ধোয়া জলে সেটা যেন সেদ্ধ হয়ে যায় এবং সেটা হয়েও যাবে। কিন্তু যেহেতু আমার এখানে বললাম শুকনো হয়ে গেছে, তাই জন্য আমাকে একটু জল ইউজ করতে হয়েছিল। দেখুন সুন্দর কিন্তু হয়ে গেছে, প্রায় 70% মতো হয়ে গেছে, দেখেই বুঝতে পারবেন আপনারা। কিন্তু যেহেতু একটু চেক করে নেব যে সেদ্ধটা ঠিকমতো হয়নি, তাই জন্য আমি আর একটুখানি জল দিয়ে দিলাম, একটুখানি মানে ওই বাটিটার অর্ধেক বাটি জল দিয়ে দিলাম। তো একটুখানি মনে হচ্ছে দেখুন আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগছে, তো তাই জন্য আমি একটুখানি জল দিলাম, দিয়ে ঢেকে দিলাম। এই 3 মিনিট পর আবার ফিরে আসবো। তো এইভাবে একটু ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। খুবই মানে চেষ্টা করবেন যাতে একদম বাটি ধোয়া জলেই হয়ে যায়, তাহলে বেশি টেস্টি হবে, খুবই ভালো হবে। এবং এই গরমে মুখে স্বাদ খুলে দেয় এই পটলতির চচ্চড়ি। প্রথম পাতে দারুণ লাগে খেতে। দেখুন প্রায় হয়ে এসছে, আমি ঢাকা খুলে দেখছি একটুখানি। এবার কি করব, খোলাভাবে এবার একটু মানে বারে বারে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর দেখুন আলুটা আমি এই চেক করে নিলাম, কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তাই একটু সুন্দর গা মাখা গদগদে করার জন্য একটু এবার বারে বারে চালিয়ে চালিয়ে নেব। এই খোলা অবস্থায় মিডিয়াম টু লো আছে, আঁচটা সবসময় যে কোনো রান্নায় একটু খেয়াল রাখতে হয়। তো আঁচটা মিডিয়াম টু লো আঁচ করে সুন্দর করে বারে বারে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবং লাস্টে একটুখানি সর্ষের তেল অবশ্যই দিয়ে দেবেন, তাহলে দারুণ লাগবে খেতে। দিয়ে সর্ষের তেলটা দিয়ে আবার একটু সুন্দর করে মিডিয়াম টু লো আছে ভাজো ভাজো করে নেবো, যাতে শুকনো শুকনো একদম চচ্চড়িটা যাতে দারুণভাবে লদলদে একটা ভাব আসে, দারুণ লাগবে খেতে। তার জন্য আমি একটু শুকনোভাবে এটাকে মানে খোলাভাবে এটাকে চালিয়ে চালিয়ে নিলাম। সবগুলো মাখো মাখো হয়ে গেছে। এবার একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি এটাকে করে দেবো সার্ভ। আমি সবসময় বলি যে কোনো সবজি সঙ্গে সঙ্গে সার্ভ করলে বা খেতে দিলে ভালো লাগে না, কিছুক্ষণ ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইম দেবেন, তারপরে এটাকে করে দেবেন সার্ভ। দেখুন দেখেই বুঝতে পারা যাচ্ছে কতটা টেম্পটিং হয়েছে এবং বিলিভ মি দারুণ সুন্দর খেতে হয়েছিল। এবং পুরো ভাতটা যারা খেতে ভালোবাসেন না তেতো, তারাও খেয়ে নেবেন পুরো ভাতটা শুকনো শুকনো করে, যারা আমার মতো শুকনো খেতে ভালোবাসেন, ডাল ঝোল যারা ভালোবাসেন না, দারুণ হবে খেতে। একবার ট্রাই করবেন বাড়িতে। এই সময় বাজারে পটলতি ভীষণভাবে পাওয়া যাবে এবং পটলও পাওয়া যাবে। এর সাথে একটুখানি আপনারা পাতলা পাতলা করে পেঁপে কেটেও দিতে পারেন, খুব ভালো লাগবে। তো আমার কাছে পেঁপে, কাঁচা পেঁপে ছিল না, মানে যথারীতি আমি এখানে পাই না সেইভাবে, তাই জন্য পেঁপে দিতে পারিনি। দেবেন এবং বড়ি ভাজাটা অবশ্যই দেবেন, দারুণ লাগে খেতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরম একটা হারিয়ে যাওয়া রান্না যেটা আমার মার থেকে আমি শিখেছি এবং আমাদের বাড়িতে ভীষণ হতো, মার ভীষণ ফেভারিট ছিল, তো সেই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। Video enjoy the video, be safe and be healthy. Bye bye.